আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
রাজ্য ও দেশের সীমানা পেরিয়ে এবার দক্ষিণ বারাশতের মহিলাদের নিপুণ হাতের কাজ পাড়ি দিচ্ছে বিদেশে। বিদেশের বাজার দখল করে এলাকার মেয়েদের স্বনির্ভর করে তোলার স্বপ্ন দেখছে জয়নগর ডট কম। জয়নগর থানার অন্তর্গত দক্ষিণ বারাশতের গ্রামের মহিলারা নিজেদেরকে স্বনির্ভর গড়ে তোলার লক্ষ্যে শোলার বিভিন্ন ফুল তৈরি করছে। সেই ফুল পাড়ি দিচ্ছে বিদেশে। এভাবেই গ্রামের মহিলাদের স্বনির্ভর গড়ে তোলার স্বপ্ন দেখছে জয়নগর ডট কম নামে স্থানীয় একটি সংস্থা। এলাকার প্রায় সতেরো থেকে আঠেরো জন মানুষ নিজেদের হাতের নিপুণতা দিয়ে শোলা দিয়ে তৈরি করছে সূর্যমুখী, ডালিয়া থেকে শুরু করে দশ থেকে বারো প্রজাতির ফুল। এই ফুল পাড়ি দিচ্ছে আমেরিকা, লন্ডন, জার্মানি, অস্ট্রেলিয়াতে। সংস্থার কর্মকর্তাদের দাবি, বিদেশের বাজারে এই ফুলের চাহিদা ক্রমশই বাড়ছে।
এখন আহ, যেটা এখানে আমরা আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের গ্রামের মহিলারা এগুলো তৈরি করে, নিজের হাতেই তৈরি করে। এবং এটা আমাদের আহ, প্রধান লক্ষ্য যেটা ছিল যে গ্রামের যে শিল্প যেটা অনেকটাই পিছিয়ে পড়ে আছে সেটা আন্তর্জাতিক মার্কেটে, এবং এই শোলা যে ফুল যেটা আছে এটার হাতের কাজ এত সুন্দরভাবে হয়, আর আমাদের এখানকার মহিলা এবং আহ, পুরুষেরা যেভাবে এটাকে একটা খুব সুন্দর আঙ্গিকে সকলের কাছে তুলে ধরেছে, সেটা যদি আমরা বিশ্বের দরবারে নিয়ে যেতে পারি তাহলে আমাদের স্কোপটা, শিল্পের উন্নতিটা অনেকটা বেশি বেড়ে যাবে। তো এটাই আমাদের মেন লক্ষ্য ছিল, আমরা সেটাই করতে চেয়েছি। এবং এইরকমভাবে আমরা ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গায়, ইউএস হোক আহ, বা আমাদের ইউরোপিয়ান কান্ট্রিতে বিভিন্ন জায়গায়, এবং ভারত তো অবশ্যই আমাদের এখানকার অনেক হোলসেল দোকানদার আছে বা হোলসেল যারা করেন তারাও আমাদের কাছ থেকে নেন। এবং এই যে হাতের কাজ আপনারা দেখছেন, এই হাতের কাজ কিন্তু শুধুমাত্র যে শোলা ফুল যেটা দেখছেন, শুধু শোলা ফুলের ছোটো ছোটো ফুল নয়, এগুলো স্টিকও হয় এবং ড্রাই ফুলের আরও অনেক রকম আইটেম আমরা তৈরি করি এই মুহূর্তে। পটপুরি থেকে আরম্ভ করে শোলা ফ্লাওয়ার থেকে আরম্ভ করে স্টিক থেকে আরম্ভ করে এগুলো সব কিছুই আমরা করি। এখন এই শোলা ফ্লাওয়ারটা নিয়ে যদি বলতে হয় তাহলে এখন চারদিকে প্লাস্টিক বর্জনীয় হয়ে গেছে, এবং এই শোলা ফ্লাওয়ারটা এতটাই ইকো ফ্রেন্ডলি, এটা উডেন ফ্লাওয়ার, মানে একটা পুরো গাছ থেকেই এটা তৈরি হয়, গাছের ভেতরের অংশ কেটে এটা সম্পূর্ণ তৈরি হয়, যার যার ফলে এটা সম্পূর্ণ ইকো ফ্রেন্ডলি এবং বিশ্বের সব জায়গায় ইকো ফ্রেন্ডলির এই মুহূর্তে প্রচুর চাহিদা আছে। তাই আমরা এটাকে ফোকাস করেছি এবং আমরা চাইবো আগামী দিনে আরও অনেক মহিলা এর মধ্যে যুক্ত হন এবং এই শিল্পটাকে যাতে আরও বিশ্বের দরবারে আরও ভালো করে আমরা এটাকে প্রচার করতে পারি, সেটা আমরা নিশ্চয়ই চেষ্টা করব।
বিদেশ থেকে কিভাবে অর্ডার নেবেন?
দেখুন, আমাদের নিজেদের ওয়েবসাইটও আছে, জয়নগর ডট কম আছে, এবং শুধু হোলসেলের জন্য লিফ অ্যান্ড ডেয়ার বলে আমাদের নিজেদের একটা ব্র্যান্ড আছে এবং সেটা দিয়ে আমরা অর্ডার নিই। সে সরাসরি আমাদের কিছু ফোনও আসে এবং গভর্নমেন্ট আমাদের প্রচুর সাহায্য করে, ইন্ডিয়ান গভর্নমেন্ট বিভিন্ন লিড পেতে সুবিধা হয়। ইন্ডিয়ান গভর্নমেন্টও চায় যে আমাদের এই শিল্পটাকে বাইরে ভীষণভাবে সেটাকে প্রচার করতে। তো এইভাবে আমরা বিভিন্ন জায়গা থেকে লিড পাই এবং সেইভাবে আমরা এগুলোকে বিক্রি করি।
বিদেশে
অ্যাসকাইনোমিনি অ্যাসপেরা বা শোলা গাছ একটি জলজ সপুষ্পক উদ্ভিদ। উদ্ভিদটির কাণ্ডে সাদা নরম মজ্জা অংশটি ব্যবহৃত করে তৈরি করা হচ্ছে নানা ধরনের আকর্ষণীয় ফুল। বর্তমানে দক্ষিণ বারাসাতের বহু পরিবার এই শোলা শিল্পের উপর নির্ভর করে সংসার চালাচ্ছেন। ওদের তৈরি এই ফুল রাজ্যের সীমানা ছাড়িয়ে দেশের অন্যান্য রাজ্যের তো বটেই, এখন পাড়ি দিচ্ছে বিশ্বের বিভিন্ন প্রান্তে। এই কাজের সাথে যুক্ত মহিলারা জানান, জন্ম থেকেই এই কাজের সাথে আমরা যুক্ত। আমাদের এখানে শোলার চাষ থেকে শুরু করে শোলার পাতা কাটা এবং শোলার ফুল তৈরি করা সমস্তটাই নিপুণতার সাথে করা হয়।
কি কি তৈরি করবেন?
আমরা এখানটায় বিভিন্ন রকম শোলার বিভিন্ন রকম ফুল তৈরি করি এবং নিজেদের সংসার চালাই এবং সংসারের সমস্ত কাজকর্ম সেরে এখানটা কাজ করি। সপ্তাহে একদিন তারা ছুটি দেন রবিবার করে। এবং আমাদের শুধু এখানটায় বলে না, আমাদের গ্রাম অঞ্চলে বিভিন্ন মেয়েরাও এই কাজ করে।
আপনাদের ফুল, হাতের তৈরি ফুল বিদেশে যাচ্ছে, কি বলবেন?
আমাদের হাতের তৈরি ফুল বিদেশে যাচ্ছে, আমাদের তো খুবই ভালো লাগছে।
কোথায়
আমাদের নিজেদের তৈরি সব কিচ্ছু এখানটায়, আমাদের এই শোলা চাষ থেকে আরম্ভ করে পাতা কাটা থেকে সব কিচ্ছু আমরা নিজেরাই করি।
কি কি ফুল তৈরি হয় মেনলি?
এখানটায় বিভিন্ন রকম ফুল বলতে সূর্যমুখী, বিউটি রোজ, ডালিয়া, পদ্ম, জিনিয়া, বেলি, বিভিন্ন রকম সেটিং ফুলও তৈরি হয় সুতো দিয়ে। হ্যাঁ, শিখলাম বলতে আমাদের জন্ম থেকেই আমরা শোলার কাজ, আমাদের ওখানে বিভিন্ন মানে শোলার কাজ, আমাদের সব রকম ধরনের শোলার কাজ জন্ম থেকেই দেখে দেখে শেখা।
আপনার নাম?
আমার নাম রীতা হালদার।
আমাদের নিজের সংসার কাজকর্ম সেরে আমরা এসব কাজ করি। আমাদের এই কাজ অনেক বছর ধরে চলছে। আমরা বিভিন্ন শোলা দিয়ে বিভিন্ন কাজ করি। শোলা সূর্যমুখী হয়, বিউটি হয়, বেলি, স্টিক, বিভিন্ন কাজ শোলা দিয়ে।
কোথায় কোথায় যায় আপনাদের?
আমাদের কাজ বাইরে বিদেশেও যাচ্ছে এখন। আমাদের তো খুবই ভালো লাগছে যে নিজেদের হাতে তৈরি কাজ বাইরেও যাচ্ছে। এই করে আমরা জীবিকা নির্বাহ করি।
আপনার নাম?
টুম্পা মিস্ত্রি।
চোখের যত্ন নিন, চোখ আপনার অমূল্য সম্পদ, আপনার চোখকে রাখুন নিরাপদ। চোখের যে কোনো সমস্যায় চলে আসুন জয়নগর রথতলায় সুপ্রাচীন চক্ষু চিকিৎসা কেন্দ্র আইসেফে। চক্ষু চিকিৎসা মানেই আইসেফ, জয়নগর রথতলা মোড়।